এটা আমাদের থেকে আমাদের বিক্রি আছে হলো 105 টাকা। দোকানদার বিক্রি করবে এটা 200 টাকা। বিক্রি আমাদের 105 টাকা। হ্যাঁ, এটা দোকানদার বিক্রি করবে 200 টাকা। এটা বিক্রি আছে হলো আমাদের 105 টাকা করে। হ্যাঁ, এটা দোকানদার বিক্রি করবে 200 টাকা। এটা খুব সুস্বাদু, খুব চমৎকার। এটা আমাদের বিক্রি হলো 100 টাকা।
100 টাকা।
এখানে 40 পিস আছে। এটা দোকানদার বিক্রি করবে হলো 200 টাকা। এটা হলো বড়ি মিক্স আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটাও খাঁটি সরিষার তেল দিয়ে তৈরি। এটা খুব চমৎকার এবং সুস্বাদু। এটা আমাদের বিক্রি হলো 145 টাকা। এটা দোকানদাররা নিয়ে বিক্রি করবে 300 টাকা। এই যে আমসত্ত্ব, খুব চমৎকার একটা খাবার।
আমসত্ত্ব
এটা সরাসরি আমরা রাজশাহীতে সংগ্রহ করছি। এটা আমাদের বিক্রি আছে হলো 150 টাকা। দোকানদার এটা আমাদের কাছ থেকে নিয়ে তারা দোকানে 300 টাকা বিক্রি করতে পারবে। আমাদের এই আইটেম খাবারগুলো যারা অর্ডার দিতে চাচ্ছেন, মাত্র 5,000 টাকা বিনিময়ে আমাদের কাছ থেকে পণ্যগুলো নিতে পারেন। সারা বাংলাদেশে থানা পর্যায়ে পর্যন্ত যারা আমাদের এই খাবারগুলো নিতে চাচ্ছেন তাদের কাছে পৌঁছে দেওয়া, ডেলিভারি চার্জ ফ্রি।
দর্শক, সরাসরি কোম্পানির সাথে ফুড আইটেম নিয়ে যারা ব্যবসা করতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য।
হ্যাঁ,
সারা বাংলাদেশে ডিলার নিয়োগ চলছে এই ফুড আইটেমের। মাত্র ৫,০০০ টাকা পুঁজি আছে, আপনি বেকার, আপনি স্টুডেন্ট, আপনি চাইলে এই ব্যবসাটা শুরু করতে পারেন। যারা নতুন উদ্যোক্তা আছেন আজকের ভিডিওটা তাদের জন্য। এবং মূলত যারা ব্যবসায়ী ভাই রয়েছেন, বিভিন্ন জায়গা থেকে পণ্য কালেকশন করেন আপনার দোকানের জন্য, তারাও চাইলে কিন্তু ভাইদের এখান থেকে আপনারা প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন এবং আপনার দোকানের জন্য নিতে পারবেন। আর আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে রয়েছে আব্দুল হাকিম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের এখানে এসে খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ
আপনাদের এখানে মূলত কি কি প্রোডাক্ট আছে, আমরা সামনে যেগুলো দেখতে পাচ্ছি একটু বলবেন আসলে কি কি পাওয়া যায় আপনাদের এখানে?
হ্যাঁ, আমাদের কাছে পাওয়া যায় হলো আমাদের কাছে আছে হলো পিনাট।
পিনাট আছে,
হ্যাঁ, আমাদের কাছে আছে তিলের নাড়ু।
তিলের নাড়ু,
হ্যাঁ, আমাদের কাছে আছে নাইকেলের নাড়ু, আছে তেঁতুলের আচার।
জি, তেঁতুলের আচার,
হ্যাঁ, আরও আছে আমাদের আমসত্ত্ব, যেটা হ্যাঁ
আমসত্ত্ব আছে, প্লাস এখানে বড়ই মিক্স আচারও আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমাদের বড়ই মিক্স আচার আছে।
জি, তো কোনো ভাই যদি আপনাদের সাথে ব্যবসা শুরু করতে চায় তাহলে মাত্র ৫,০০০ টাকা দিয়ে কি শুরু করতে পারবে কিনা?
জি হ্যাঁ হ্যাঁ, 5,000 টাকাতে শুরু করতে পারবে।
শুরু করতে পারবে।
হ্যাঁ
আচ্ছা ইনশাল্লাহ। আর যারা ডিলার নিতে চায় সারা বাংলাদেশে ডিলার নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নিতে পারবে।
ওকে, থানা পর্যায় থেকে আপনারা ডিলারগুলো নিতে পারবেন। কিভাবে নিবেন বিস্তারিত আপনারা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত আপনারা জেনে যাবেন।
হ্যাঁ
আর ভাই আমরা প্রোডাক্টগুলো তাহলে আজকে দেখব।
জি,
তো সর্বপ্রথম আমাদেরকে কোন প্রোডাক্টটা দিয়ে দেখাবেন?
সর্বপ্রথম আমি যে প্রোডাক্টটা দেখাবো সেটা লাগে পিনাট।
আচ্ছা, পিনাট বার।
এই যে এটা, হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে 20 পিস আছে।
হ্যাঁ আচ্ছা, এটা হইলো পিনাট বার। আমরা দেখতে পাচ্ছি এখানে কত পিস? 20 পিস আছে।
জি হ্যাঁ, এটা অত্যন্ত চমৎকার একটা।
আচ্ছা, এই যে এই হচ্ছে পিনাট বার, 20 পিস আছে।
হ্যাঁ, এটা আমাদের থেকে আমাদের বিক্রি আছে হলো 105 টাকা, 5 টাকা।
এটা কেনা পড়বে কত? 105 টাকা। আর দোকানদার বিক্রি করবে
আর দোকানদার বিক্রি করবে এটা 200 টাকা। এরপরে আছে হলো এই যে তিলের নাড়ু।
কত সুন্দর দেখতে, দেখেন কত সুন্দর।
আচ্ছা, একদম ফ্রেশ তিলের নাড়ু।
হ্যাঁ, একদম ফ্রেশ তিলের নাড়ু।
আরেকটা জিনিস খেয়াল করলাম, এই যে এখানে কিন্তু ভাইদের দেখেন প্রত্যেকটা তিলের নাড়ুর মাঝখানে মাঝখানে কাঠ ব্যবহার করছেন, মানে তিলের নাড়ুটা কিন্তু ঝরঝরা থাকে।
হ্যাঁ হ্যাঁ, কাঠ ঝরঝরা থাকে, একটু ভালো থাকে, এই জন্য এটা অন্য কেউ অন্য কোম্পানি দেয়নি, এটা আমরা দিচ্ছি।
আচ্ছা, জি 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 জি,
এই সুন্দর এটা আমরা একটা ক্যাটাগরি তৈরি করছি।
আচ্ছা, জি,
এটা বিক্রি আমাদের 105 টাকা। হ্যাঁ, এটা দোকানদার বিক্রি করবে 200 টাকা, এখনও 95 টাকা লাভ প্রতি বক্সে।
200 টাকা। আচ্ছা, এগুলো কার্টুনে কয়টা থাকে?
জি, এক কার্টুনে 40 বয়ম থাকে। এই হচ্ছে আমাদের নারকেলের নাড়ু, যেটা খাঁটি গুড় দিয়ে তৈরি।
হ্যাঁ,
হ্যাঁ, এটা খুবই চমৎকার একটা নাড়ু, যেটা খাঁটি গুড় দিয়ে তৈরি করা।
জি,
হ্যাঁ, এটা বিক্রি আছে হলো আমাদের 105 টাকা করে। হ্যাঁ, এটা দোকানদার বিক্রি করবে 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ, যদি কেউ এটা আমাদের কাছ থেকে নিতে চায় তাহলে 40 পিস নিতে হবে, 40 পিস এক কার্টুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার্টুন নিতে হবে।
40 পিসে এক কার্টুন, কার্টুন ধরে নিতে হবে। তেঁতুল আচার, মজাদার তেঁতুলের আচার, যেটা প্রচুর চাহিদা রয়েছে।
তেঁতুল আচার, হ্যাঁ, এটা আমাদের নিজস্ব তৈরি। হ্যাঁ, খাঁটি সরিষার তেলের এটা খালি, হ্যাঁ, খাঁটি সরিষার তেলে এটা খুব সুস্বাদু, খুব চমৎকার।
হ্যাঁ, খাঁটি সরিষার তেল দিয়ে তৈরি করা,
এটাও আমাদের বিক্রি হলো 100 টাকা।
100 টাকা,
এখানে 40 পিস আছে, এটা দোকানদার বিক্রি করবে হলো 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ, আমাদের কাছ থেকে নিয়ে দোকানদার এটা 200 টাকা বিক্রি করলে 100 টাকা লাভ হবে। এটা হলো বড়ি মিক্স আচার, এটাও খাঁটি সরিষার তেল দিয়ে তৈরি, এটা খুব চমৎকার এবং সুস্বাদু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমাদের বিক্রি হলো 145 টাকা। এটা দোকানদাররা নিয়ে বিক্রি করবে 300 টাকা। এখানে ভিতরে 60 পিস আচার আছে, প্রতি পিস 5 টাকা করে। এই যে আম সত্য, খুব চমৎকার একটা খাবার।
আমসত্ত্ব,
এটা সরাসরি আমরা রাজশাহীতে সংগ্রহ করছি। এটা আমাদের বিক্রি আছে হলো 150 টাকা। দোকানদার এটা আমাদের কাছ থেকে নিয়ে তারা দোকানে 300 টাকা বিক্রি করতে পারবে। তো দেখা যায় এখানে 60 পিস বিক্রি, 60 পিস আছে, প্রতি পিস 5 টাকা করে। তো 300 টাকা বিক্রি করে 150 টাকা লাভ থাকে এটার ভিতরে। যদি কেউ আমাদের কাছ থেকে ডিলারশিপ নিয়ে বিক্রি করতে চায়, তো সে দোকানে বিক্রি করলে কিছু লাভ তার থাকবে এখানে। সে হ্যাঁ, মাঝখানে তারও কিছু লাভ থাকবে, দোকানদারও ভালো পরিমাণ লাভ থাকবে।
মাঝখানে তারও কিছু লাভ থাকবে, দোকানদারও ভালো পরিমাণে লাভ থাকবে।
সে ইচ্ছা করলে আমাদের কাছ থেকে নিতে পারবে। আমাদের এই আইটেম খাবারগুলো যারা অর্ডার দিতে চাচ্ছেন, মাত্র 5,000 টাকা বিনিময়ে আমাদের কাছ থেকে পণ্যগুলো নিতে পারেন। সারা বাংলাদেশে থানা পর্যায়ে পর্যন্ত যারা আমাদের এই খাবারগুলো নিতে চাচ্ছেন তাদের কাছে পৌঁছে দেওয়া ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
হ্যাঁ, সারা বাংলাদেশে।
অর্থাৎ মাত্র 5000 টাকার মাল যদি কেউ নেয় তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা দর্শক, আপনারা অনেকেই দেখবেন যে আসলে এই প্রোডাক্টগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে বিক্রি হয়। আপনারা অনেকে বলতে পারেন যে ভাই দাম বেশি কম বা কোম্পানি থেকে নিব এই দামে। তো আমি মনে করি যে ডেলিভারি চার্জটা কিন্তু একটা বিশেষ ফ্যাক্ট। ডেলিভারি কিন্তু খরচ আছে ঢাকা থেকে প্রোডাক্টগুলো যেতে।
হ্যাঁ
তো সেক্ষেত্রে আপনারা কিন্তু ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে একদম ফ্রি পাচ্ছেন নাকি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আর ভাইয়া কেউ যদি ডিলার নিতে চায়, নিয়মটা কি, কিভাবে ডিলার নিতে পারবে আপনাদের কাছ থেকে?
যারা আমাদের কাছ থেকে ডিলারশিপ নিতে চাচ্ছেন, আমরা শুধু একটা ফ্ল্যাট রেটে ডিলার দিচ্ছি। হ্যাঁ, তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা কোনো এচআর দিচ্ছি না।
এচআর দিচ্ছেন, অর্থাৎ আপনারা একটা ফ্ল্যাট রেট দিচ্ছেন পাইকারি।
দিচ্ছি না। হ্যাঁ, হ্যাঁ।
এই পাইকারি দামে নিয়ে সে মার্কেটিং করতে পারবে তার এরিয়াতে, এবং প্রত্যেকটা থানায় একজন করে ডিলার নিতে পারবে।
হ্যাঁ, হ্যাঁ, তার এরিয়ার ভিতরে। একজনকে ডিলার নিতে পারবে।
ওকে, প্রত্যেকটা থানায় কিন্তু আপনারা একজন করে ডিলার নিতে পারবেন। তো মোটামুটি এই আইটেমগুলো নিয়ে যারা ব্যবসা শুরু করতে চায় ইনশাল্লাহ আপনাদের সাথে ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ, অবশ্যই।
তো ভাইয়া, কেউ যদি আপনাদের সাথে যোগাযোগ করতে চায়, সরাসরি অফিসে ভিজিট করতে চায়, কিভাবে আসবে?
সারা বাংলাদেশ থেকে যদি কেউ আমাদের সাথে যোগাযোগ করতে চায় তো আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা লালবাগ, এবং লালবাগ কেল্লার পাশে হলো আমাদের অফিস। এখানে সরাসরি কেউ যদি আসে এখান থেকে আমাদের কাছ থেকে পণ্য নিতে পারবে। যদি সারা বাংলাদেশ থেকে কেউ আমাদের মাল নিতে চান, যদি আপনাদের যাতায়াতের সমস্যা হয় তাহলে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের মাল নিয়ে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছ থেকে মাল নেওয়ার জন্য সর্বপ্রথম 1000 টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে।
এরপর যখন আপনি পণ্য পাবেন তখন পরিপূর্ণ টাকা আপনি তখন পরিশোধ করে দেবেন।
অর্থাৎ সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে মালগুলো নিতে পারবে, শুধুমাত্র 1000 টাকা অ্যাডভান্স করে।
হ্যাঁ, অ্যাডভান্স করে।
আপনি যেই কয় টাকার মাল নেন ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ,
ওখান থেকে টাকা দিয়ে তারপর রিসিভ করতে হবে, ওকে, তো দর্শক, যারা মূলত এই ফুড আইটেম নিয়ে ব্যবসা শুরু করতে চান, অল্প পুঁজি আছে, ইনশাল্লাহ আপনারা চাইলে শুরু করতে পারেন।
বাকি মাল নিয়ে যাবেন। জি,
স্ক্রিনে থাকা নাম্বারে সারা বাংলাদেশ থেকে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন, বিস্তারিত ভাইদের কাছ থেকে জেনে নেবেন ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই থাকবে। ভাইয়া ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
অবশ্যই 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 আপনি ভালো থাকেন। আসসালামু আলাইকুম।